এবার থেকে রাজ্যে জমি বা বাড়ি কেনার পর বেশ কিছু নিয়মাবলী কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। এবার থেকে জমি বা বাড়ি কেনার পর আপনাদেরকেও কিন্তু মানতে হবে এই নিয়মগুলি। যদি আপনি বাড়ি বা জমি কেনার পর এই নিয়মগুলি পালন না করেন, তাহলে কিন্তু বাড়িতে আইনি নোটিশও পাঠাবে সরকার এবং আইনি পদক্ষেপও নিতে চলেছে রাজ্য সরকার। এর ফলে কিন্তু আপনাদেরকে জরিমানাও দিতে হতে পারে। তো বন্ধুরা, কি সেই নিয়মগুলি, কি বলা রয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে এবং কোন নিয়মগুলি বাধ্যতামূলক করা হয়েছে, সমস্ত কিছু পুরোপুরি ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি কিন্তু অন করে রাখবেন। তো বন্ধুরা, এখানে রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, রাজ্যে বাধ্যতামূলক করা হলো সম্পত্তি কর। প্রপার্টি ট্যাক্স নির্ধারণের জন্য স্বয়ং মূল্যায়ন অর্থাৎ সেলফ অ্যাসেসমেন্ট। আগে রাজ্যের সব পৌরসভায় এই পদ্ধতি চালু হয়েছে, এবার রাজ্যের গ্রামাঞ্চলেও একই পদ্ধতি চালু করতে উদ্যোগ নেওয়া হলো পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে। নতুন জমি বা বাড়ি কেনার পর রেজিস্ট্রেশনের সময় সেলফ অ্যাসেসমেন্ট বাধ্যতামূলক করা হয়েছে রাজ্যে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে এবার থেকে নতুন জমি বা বাড়ি কেনার পর যে রেজিস্ট্রেশনের সময় সেলফ অ্যাসেসমেন্ট করা হতো, সেটি কিন্তু এবার থেকে বাধ্যতামূলক করা হয়েছে। যদি আপনি এটি না করেন, তাহলে কিন্তু আইনি পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। তো এখানে বলা রয়েছে, যদি কোনো ব্যক্তি নতুন কোনো সম্পত্তি কিনে, তার রেজিস্ট্রেশনের সাথেই ক্রেতার কাছে স্বয়ংক্রিয়ভাবে পৌঁছে যাবে সেলফ অ্যাসেসমেন্টের নোটিশ। যদি কোনো ক্রেতা ওই প্রক্রিয়া সম্পূর্ণ না করে, তাহলে আইনি পদক্ষেপের পথে হাঁটতে চলেছে রাজ্য সরকার। সম্পত্তি কর ফাঁকির প্রবণতা রুখতে এই উদ্যোগ কিন্তু পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ যদি কোনো ক্রেতা এই প্রক্রিয়াটি, সেলফ অ্যাসেসমেন্ট প্রক্রিয়াটি সম্পূর্ণ না করে, তাহলে কিন্তু আইনি পদক্ষেপও নিতে চলেছে রাজ্য সরকার, এমনটাই কিন্তু জানিয়েছে। এখানে আরও বলা রয়েছে, এ বিষয়ে সংশ্লিষ্ট এক অধিকারী জানায়, যে মুহূর্তে একজন ক্রেতা বাড়ি বা জমি কিনে তার রেজিস্ট্রেশন করাবেন, সেই সময়েই ওই সম্পত্তি সংক্রান্ত যাবতীয় তথ্য দপ্তরের কাছে চলে আসবে। এরপর ক্রেতাকে SMS-এর মাধ্যমে সম্পত্তির স্বয়ং মূল্যায়ন করতে বলা হবে। যতক্ষণ পর্যন্ত ক্রেতা স্বয়ং মূল্যায়ন করবেন, তাকে বার্তা পাঠাতে থাকবে দপ্তর। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আপনি এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন না, ততক্ষণ পর্যন্তই কিন্তু আপনাদের কাছে নোটিশ পাঠাবে। তিনি আরও বলেন, এ বিষয়ে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতকেও নজর রাখতে নির্দেশ দেওয়া হবে। স্বয়ং মূল্যায়নে দেওয়া যাবতীয় তথ্য যাচাই করবে সংশ্লিষ্ট পঞ্চায়েত। অর্থাৎ এবার কর ফাঁকি দেওয়ার জন্য কোনো সুযোগই কিন্তু দিচ্ছে না রাজ্য সরকার। এদিকে সম্পত্তি অনলাইনে সম্পত্তি কর জমা দেওয়ার পদ্ধতি চালু করেছে পঞ্চায়েতি দফতর। তবে তারপরেও বহু জায়গায় সেলফ অ্যাসেসমেন্ট পদ্ধতি ঠিকমতো হচ্ছে না বলে জানা যাচ্ছে। তাই এবার রেজিস্ট্রেশন ও স্ট্যাম্প ডিউটির বিভাগের সঙ্গেও একযোগে কাজ করতে চলেছে পঞ্চায়েতি দফতর।
সব মিলিয়ে পৌরসভাগুলির পাশাপাশি এবার পঞ্চায়েতি এলাকায়ও এই নিয়ম চালু হয়ে গেল। গোটা রাজ্যের সম্পত্তি কর স্বয়ং মূল্যায়নের আওতায় চলে আসবে। সব কিছু ঠিকঠাক চললে বিপুল পরিমাণে কিন্তু আয় বাড়তে পারে রাজ্যের। তো বন্ধুরা, এবার থেকে জমি বা বাড়ি কেনার পর আপনাদের সবাইকেও কিন্তু এই নিয়মগুলি মানতে হবে। যদি আপনি এই নিয়মগুলি পালন না করেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আইনি পদক্ষেপও নিতে চলেছে রাজ্য সরকার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।